ফ্রেন্ডস, এই যে তৃণমূল বলে বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই তৃণমূল হচ্ছে বাঙালি বিরোধী, পশ্চিমবঙ্গ বিরোধী, পশ্চিমবঙ্গের শত্রু হচ্ছে তৃণমূল। আচ্ছা, এই যে বাংলা বাংলা করছে, what is Bangla? হ্যাঁ, পশ্চিমবঙ্গের নাম বাংলা না বাংলাদেশকে জঙ্গিরা বাংলা বাংলা করে? হুম, এই জঙ্গিরা বাংলাদেশকে বাংলা বাংলা করে ওখান থেকে হিন্দুদের ওপর অত্যাচার করে, হিন্দুদেরকে ভারতবর্ষে তাড়ায়, এরম ঘটনা ঘটেছিল, আমরা দেখেছিলাম। তো বাংলাদেশকে জঙ্গিরা বাংলা বাংলা বলে, পশ্চিমবঙ্গের নাম পশ্চিমবঙ্গ। এই যে আমরা যে রাজ্যটা রয়েছি এই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তৃণমূল কেন বাংলা বলছে? পশ্চিমবঙ্গ কেন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল? শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গকে রক্ষা করেছেন। তো সেই শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে রক্ষা করেছেন, সেটাই ভুলে দিতে চাইছে বাঙালিদের থেকে। তাহলে তৃণমূল হচ্ছে টোটাল বাঙালি বিরোধী, বাঙালিদের শত্রু হচ্ছে তৃণমূল। তৃণমূল একটা জঙ্গিদের দল। এই তৃণমূল রাজ্যে আছে বলেই এই ট্রেন দুর্ঘটনা ঘটছে। তৃণমূল একটা জঙ্গিদের দল, তৃণমূল জঙ্গিদের তোষণ করে, আর এই জঙ্গিদের দিয়ে এসব ট্রেন দুর্ঘটনা ঘটাচ্ছে। তৃণমূল জঙ্গিদের দল, ঠিক আছে? তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো পশ্চিমবঙ্গ থেকে, এটা হচ্ছে বিষয়।